হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester S E C political science থেকে, তোমরা বলেছিলে যে ম্যাম সাজেশন দিতে এসইসি থেকে, তো সেখান থেকে আজকে তো আমি তোমাদের টেন মার্কসের যে কোয়েশ্চেনগুলো আছে ইম্পর্টেন্ট সেগুলি নিয়ে আলোচনা করব। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু এখনও চলছে। তোমরা যারা ভাবছো যে আমাদের ক্লাসে আর কি যুক্ত হবে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, দেখো দেওয়া আছে এখানে। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. দুটো আমাদের অফিসিয়াল নাম্বার। তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এবং আমাদের কোর্স ফি রয়েছে নশো নিরানব্বই টাকা, ঠিক আছে? এবং আমাদের কোর্স হচ্ছে ডিউরেশন ছ মাসের আমাদের কোর্স চলবে। তো যেহেতু তোমাদের তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে এক্সামের আগে, তাদেরকেও কিন্তু সেম অ্যামাউন্টটাই পে করতে হবে এবং তোমরা কিন্তু লাস্ট ছ মাসের নোটস একবারেই পেয়ে যাবে, ঠিক আছে? তো দেরি না করে ঝটপট তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। চলো দেরি না করে ক্লাসটি শুরু করি। দেখো তোমাদের এসইসি পলিটিক্যাল সায়েন্সে তোমাদের নাম্বার ডিভিশনটা এমন থাকবে যে পাঁচ মার্কস আর দশ মার্কসের, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের মেইনলি দশ মার্কসের কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করব। অনেকগুলি রয়েছে, তোমরা মন দিয়ে শুনবে, ঠিক আছে? আর তোমরা চাইলে একটা খাতা আর পেন নিয়ে বসতে পারো, নোট ডাউন করে নিতে পারো, ঠিক আছে? চলো শুরু করি। দেখো প্রথমে রয়েছে discuss the sessions of the Indian Parliament, ঠিক আছে? আমাদের ভারতীয় পার্লামেন্ট বা ভারতীয় সংসদের যে বিভিন্ন সেশনগুলো হয়, অধিবেশন, অর্থাৎ তিনটি যে সেশন হয় কি কি, একটা হচ্ছে বাজেট, সেকেন্ড হচ্ছে যেটা মনসুন আছে, আর তিন নাম্বারটা হচ্ছে তোমার শীতকালীন, ঠিক আছে? তো এই তিনটে সেশন সম্পর্কে এখানে লিখতে বলা হয়েছে। দু নম্বরে তোমাদের বলেছে discuss in details the important sides of Indian parliamentary procedures, ঠিক আছে? পার্লামেন্টারি প্রসিডিওর বা আমাদের যে আর কি হচ্ছে সংসদের যে শাসন ব্যবস্থা রয়েছে তার বিভিন্ন আর কি ইম্পর্টেন্ট সাইডসগুলো মানে লিখতে বলা হয়েছে। নেক্সট তিন নম্বরে বলেছে discuss the composition, powers and functions of the Central Legislative Assembly. দেখো সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি যেটাকে হচ্ছে কেন্দ্রীয় আইনসভা বলে, এটাই কিন্তু পার্লামেন্ট, ঠিক আছে? তোমাদের বিভিন্নভাবে ঘুরিয়ে আসতে পারে, তোমাদের বলতে পারে যে পার্লামেন্টের ক্ষমতা বা পার্লামেন্টের কম্পোজিশন, অথবা তোমাদের এভাবে বলতে পারে যে সেন্ট্রাল লেজিসলেটিভ অ্যাসেম্বলি বা কেন্দ্রীয় আইনসভা, ঠিক আছে? তো দুটা কিন্তু সেম, পার্লামেন্টও যা কেন্দ্রীয় আইনসভাও তাই, ঠিক আছে? তো এর হচ্ছে গঠন এবং কার্য ক্ষমতা লিখতে বলা হয়েছে। নেক্সট তোমাদের চার নম্বরে বলেছে relationship between Rajya Sabha and Lok Sabha. Rajya Sabha আর লোকসভা হচ্ছে পার্লামেন্টের দুটা হাউস, তো এই দুই হাউসের মধ্যে সম্পর্ক কিরকম সেটাই এখানে বলেছে, ঠিক আছে?
নেক্সট তোমাদের পাঁচ নম্বরে বলেছে যে লেজিসলেটিভ প্রসিডিওর অফ পার্লামেন্ট, পার্লামেন্টের যে এই যে আইন প্রণয়ন যে ক্ষমতা বা আইন প্রণয়ন পদ্ধতি, ঠিক আছে। মানে দেখো আমাদের দেশে যদি কোনো আর কি কোনো বিল যখন আইনে পরিণত হচ্ছে তখন কিন্তু সেটা পার্লামেন্টের সুপারিশেই হয়ে থাকে, অর্থাৎ কোনো মানে কোনো একটা আইন তৈরি করার ক্ষমতা কিন্তু পার্লামেন্টের হাতে রয়েছে। তো পার্লামেন্টের এই যে আইন প্রণয়ন ক্ষমতা সেটাই কিন্তু এখানে চেয়েছে, ঠিক আছে। নেক্সট তোমাদের ছ নম্বরে বলেছে discuss the different types of parliamentary bills. দেখো পার্লামেন্টে যে যে সমস্ত বিলগুলো রয়েছে, যেরকম তোমার হচ্ছে অর্ডিনারি বিল, মানি বিল, তারপরে রেভিনিউ বিল, ঠিক আছে, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট বিল, তো এই বিভিন্ন বিলগুলো যেগুলো পার্লামেন্টে আর কি পেশ করা হয়ে থাকে তোমাদের কিন্তু সেই বিলগুলো সম্পর্কে এখানে সংক্ষেপে লিখতে বলা হয়েছে। নেক্সট তোমাদের বলেছে what do you mean by money bill, ওর সাথেই রয়েছে briefly discuss the stages of money bill passing. বলেছে অর্থ বিল কি, ঠিক আছে। দেখো ফাইন্যান্সিয়াল বিল আর মানি বিল দুটোর মধ্যে কিন্তু ডিফারেন্স আছে, ঠিক আছে। তোমাদের মানি বিল বললে তোমরা যেটা হচ্ছে তোমাদের আর কি আর্থিক না, কিন্তু এটা হচ্ছে মানি বিলটা কি তোমার হচ্ছে যেটা টাকা সম্পর্কিত, হ্যাঁ। তো মানি বিল কি এবং মানি বিল যখন হচ্ছে আর কি প্রণয়ন হয় পার্লামেন্টে, তার বিভিন্ন প্রসেসগুলো এখানে বলেছে, মানে কোন কোন স্টেজের মধ্যে দিয়ে যায় যখন একটা মানি বিল আর কি বিলটা যখন আইনে পরিণত হয়, ঠিক আছে। দেখো এখানে একটা কথা বলে রাখি যে মানি বিল কিন্তু শুধুমাত্র লোকসভাতে উত্থাপন করা যায়, ঠিক আছে। এবং এই মানি বিলটা মানে তোমাদের ভীষণ ইম্পর্টেন্ট এক্সামের জন্য, তোমরা এটা ডাবল মার্ক করে রাখবে। নেক্সট তোমাদের বলেছে যে discuss the method of budget preparation. এই যে আমাদের যে বার্ষিক যে বাজেটটা রয়েছে, যেটা হচ্ছে আমাদের মানে যিনি হচ্ছে ফাইন্যান্স মিনিস্টার রয়েছেন তিনি এই বাজেটটা পেশ করে থাকেন। তো এই বাজেট প্রিপারেশনের যে বিভিন্ন প্রসেসগুলো, মানে বাজেট বাজেট যখন আর কি পেশ করা হয় তখন তার মানে সে মানে এই যে প্রসেসটা এটাও কিন্তু অনেকগুলো পদ্ধতির ভিতর দিয়ে যায়, ঠিক আছে। তো সেই প্রসেসগুলো তোমাদের বলেছে যে বাজেটের বিভিন্ন মেথডগুলি লেখো। নেক্সট তোমাদের বলেছে the key stages in the enactment of the budget in parliament. এই যে বাজেট যখন আর কি পার্লামেন্টে যখন পুরোপুরিভাবে পাশ হয়, প্রথমটা কি বলেছে পেশ হওয়া, পেশ হওয়া আর পাশ হওয়ার মধ্যে ডিফারেন্স বোঝো। পেশ করার সময়, ঠিক আছে, মনে করো যে সেটাকে আর কি প্রপোজাল দেওয়া হচ্ছে, আর পাশ করা মানে কি সেটা হচ্ছে মেম্বারদের অনুমোদনটাকে মানে অনুমোদন পেলে তবেই কিন্তু কোনো একটা বিল পাশ হয়, ঠিক আছে। তো প্রথমটা কি বললাম যে বাজেট পেশ হওয়ার বিভিন্ন প্রসেসগুলি, আর এখন যেটা বললাম সেটা হচ্ছে লোকসভাতে বা পার্লামেন্টে এই যে বাজেট কিভাবে আর কি মানে এনাক্ট হয় বা বাজেট কিভাবে পাশ হয় সেটা এখানে বলেছে, ঠিক আছে।
নেক্সট তোমাদের চেয়েছে দশ নম্বরে বলেছে পাবলিক অ্যাকাউন্টস কমিটি সম্পর্কে দেখো লেখো। দেখো পার্লামেন্টের কিন্তু বেশ কয়েকটি কমিটি রয়েছে, যার মধ্যে পাবলিক অ্যাকাউন্টস কমিটি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, যার মেম্বার সংখ্যা হচ্ছে তোমার বাইশ জন, ঠিক আছে। তো এই পাবলিক অ্যাকাউন্টস কমিটি তোমাদের এখানে বলেছে। নেক্সট তোমাদের বলেছে হচ্ছে এস্টিমেট কমিটি, ঠিক আছে, এটাও ভীষণ ইম্পর্টেন্ট। দেখো পার্লামেন্টের সমস্ত কমিটির মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে মানে পাবলিক অ্যাকাউন্ট কমিটি, আর সব থেকে যেটা লংগেস্ট বা লার্জেস্ট কমিটি সেটা হচ্ছে এস্টিমেট কমিটি। তো তোমাদের দুটাই জানতে হবে, ঠিক আছে। আর তোমাদের সবার শেষে বলেছে যে explain the types of budgets, মানে বাজেটের বিভিন্ন আর কি টাইপসগুলি, বিভিন্ন প্রকারগুলি বলা হয়েছে, ঠিক আছে। তো এই বারোটা তোমাদের হচ্ছে দশ মার্কসের রয়েছে এসইসি পলিটিক্যাল সায়েন্স থেকে। আশা করি তোমাদের এ কটা পড়লেই তোমরা এক্সামে কমন পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট। এবং ভিডিওটি এফেক্টিভ হলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। তোমাদের নেক্সট ক্লাসে আমি ফাইভ মার্কসেরগুলো নিয়ে আলোচনা করব, আজকে টেন মার্কসেরগুলোই আলোচনা করলাম। তো তোমরা নেক্সট ক্লাসটা পেতে তোমরা আমাদের চ্যানেলটি ফলো করে রাখবে অবশ্যই। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.